প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদে এই প্রথম নির্বাচনী প্রচারে SDPI প্রার্থী তহিদুল ইসলাম। শুক্রবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দলীয় লোকজন নিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। আজ সকালে ভোট প্রচার শুরু করেন। পাশাপাশি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে শাসক দলের পাশাপাশি ভোট প্রচারে নামলেন SDPI প্রার্থী তহিদুল ইসলাম। ভোট প্রচার শুরু করলেন মুর্শিদাবাদে। জয় প্রসঙ্গে তিনি বলেন, মানুষের সাড়া মিলেছে।
প্রার্থী তাহিদুল ইসলাম, SDPI, আপনারা SDPI প্রার্থীর পক্ষ থেকে আমাকে ভোটটা দেবেন, বুঝতে পেরেছেন? এই দুটো কাগজ দাও এখান। আমি আজকে প্রথম আমার এই প্রচারের উদ্বোধনী শুরু করলাম। আমি তো প্রত্যাশার চাইতে বেশি সাড়া পাচ্ছি। সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে এগিয়ে আসছেন, আমার সাথে কথা বলছেন, আমাকে অভিনন্দন জানাচ্ছেন এবং তারা বলছেন এতদিন কেন আসেননি। এবং সাধারণ মানুষের খুব সহজ প্রশ্ন, আমাকে কিছু বলতে হচ্ছে না, লোকেরাই এই মতামত ব্যক্ত করছেন যে আমরা একসময় কংগ্রেস করতাম, সেই কংগ্রেসের অপশাসন, কংগ্রেসের গুন্ডামি, কংগ্রেসের মস্তানি, কংগ্রেসের দুর্নীতি এবং নেতাদের মানে কি বলবো মাতব্বরি, এইসব থেকে বাঁচার জন্যই আমরাই সিপিএমকে এনেছিলাম। তো সিপিএম শেষের দিকে কংগ্রেসের থেকেও বেশি বাড়াবাড়ি করে আরও নোংরামি, আরও অন্যায়, আরও জুলুম শোষণ করে দিত। মানে আমাদের এই এলাকাগুলোকে সিপিএমের লোকেরা গুন্ডাদের গোডাউন হিসেবে ব্যবহার করতো। এই গোডাউনের গুন্ডাদেরকে ব্যবহার করতো মানুষ মারা খেতে অন্যান্য জায়গাতে। সেখান থেকে বাঁচার জন্য আমরা TMC করতাম। এখন দেখছি TMCটা হয়েছে সমস্ত দলের গুন্ডাদেরকে নিয়ে এসে একটা গোডাউন। তো এই TMC Congress সিপিএমের গুন্ডামির বা তাদের অন্যায়ের, তাদের জুলুম, তাদের অপশাসন, তাদের দুর্নীতি সব মাত্রাকে ছাড়িয়ে গেছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে নতুন করে আবার একটা বিকল্প খুঁজছি। আমরা কিছুতে মনে করছি না যে তৃণমূলের বিকল্প ঘুরিয়ে আবার কংগ্রেস বা সিপিএম। আমরা কিছুতেই আর তৃণমূল বাদ দিয়ে কংগ্রেস সিপিএম দিকে যেতে চাইছি না। আমরা তৃণমূল, কংগ্রেস, সিপিএম তিনটাকে ছেড়ে দিয়ে নতুন একটা ভালো দলের বিকল্প খুঁজছি। আমরা আপনাদের দলের কথা শুনেছি, আপনাদের বক্তব্য শুনেছি, আপনাদের হ্যান্ডবিলও পড়েছি। আমরা এখন স্বতঃস্ফূর্ত আপনাদের সাথেই আছি। এই প্রতিক্রিয়া সাধারণ জনগণই দিচ্ছেন বারবার আমাদেরকে। আমি তো অভিভূত তাদের কথাবার্তা শুনে।